হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি মোটামুটি এখন। আর সকাল সকাল দেখো সবুজ দিয়ে শুরু করলাম, কেমন লাগলো বলো তো? এটা আমাদের বাড়িরই গাছের ফুল, তো বুঝেছো তো। সকালবেলায় আমি এই যে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ আজকে তো সরস্বতী পুজো, তাড়াতাড়ি করে উঠে 8টায় আসবে ব্রাহ্মণ, তো রাত থাকতে উঠতে হয়েছে, কারণ এদিকে শাশুড়ি মার শরীরটাও ভালো না, ওই জন্য ফোন করে ডাকলো। আমি বলছি এত এত ভোরবেলা ফোন আসছে, কী ব্যাপার, কিছু আবার হলো কি না? তো বললো কি আমি উঠতে পারছি না, তোমরা তাড়াতাড়ি ওঠো, উঠে 8টার সময় কিন্তু ব্রাহ্মণ আসবে, তাড়াতাড়ি গুছিয়ে নাও। দেখো বাইরেটা এখনও অন্ধকার, দেখেছো? ওই জন্য আর কি সকাল সকাল উঠে যেতে হলো। এদিকে মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে পারি 8টার মধ্যে। আর ঠান্ডার সময় একটু ঢিল দিলে না কোনো কাজ আর হয় না, বুঝেছো? যখনই ভাবি যে একটু শুয়ে নিই, একটু শুয়ে নিই, তো সেই দিনটাই সেই কাজে লেট হয়ে যায়। তো দেখো আমি মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, আর এদিকে আস্তে আস্তে আলো ফুটছে। তো চলো দেখো কত সুন্দর সকালটা না, দারুণ লাগছে। সকালবেলা উঠতে কষ্ট হয়, কিন্তু যদি একবার উঠা যায়, এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, এগুলোর মজা খুব সুন্দরভাবে নেওয়া যায়। দেখো চারিদিকে হালকা কুয়াশা, তার মধ্যে দিয়ে হালকা হালকা আলো বেরোচ্ছে, তো দেখতে তো সেই লাগছে। আর এদিকে আমার মুখটা দেখো, এখন যেতে হবে স্নানে, তো এই জন্য আমার একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তাও স্নান করতে হবে। কিন্তু তার আগে আমার মেশিন সিগন্যাল দিচ্ছে জামা কাপড় হয়ে গেছে। তো আমি জামা কাপড়গুলো ঝটপট রোদে দিয়ে দিই, যত তাড়াতাড়ি দেবো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওইদিকে দেখো সর্ষে নাড়া মানে গাদি দেওয়া রয়েছে, ওগুলো আবার নাড়বে শ্বশুরমশাই উঠে। তো তার আগে আমি জামা কাপড়গুলো, এমনিতে তো জল নেই জামা কাপড়ে, মেশিনে শুকিয়েই এসছে, তাহলে একটু জামা কাপড়গুলো শুকিয়ে গেলে উঠে নিতে পারবো তাড়াতাড়ি, সর্ষেগুলো ভালো রোদ হবে। তো চলো আমি জামা কাপড়গুলো ঝটাপট করে রোদ্দুরে দিই, আর তারপরে তো যাবো স্নান করতে। গরম জল এদিকে হয়ে গেছে, উনুনে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ছেলেমেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওদের এখনও ডাকিনি। আমি ওর বাবাকে বললাম যে আমি স্নান করে মন্দিরে চলে যাব, তুমি ছেলে মেয়েকে চান করিয়ে পাঠিয়ে দিও মন্দিরে। 6:30 বাজে, স্নান কমপ্লিট। এখন যাব পুজোতে, মানে মন্দিরে যাব, গুছানো আছে। 8টার সময় আসবে ব্রাহ্মণ। আর এদিকে দেখো ঘুমাচ্ছে। কই গো, উঠবা না? খুব ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা যাচ্ছেই না বলো, প্রচণ্ড ঠান্ডা লাগছে স্নান করতে। তো চলো যাই মন্দিরে যাই, পরের বার আসছি। চুল আঁচড়াবো এখন, ভিজে চুল, দেখি।
দেখো আমাদের কত বড় উঠোন দেখেছো, এ মাথা থেকে ও মাথা শেষই হচ্ছে না। ওপাশটা তো আরও আছে। একসময় এই উঠোন ঝাড় দিতে হতো, তাই তো নীলা বাবা? আরও বড় উঠোন ছিল এই পাশে তখন। এই দেখো, এই যে আমাদের মন্দির চলে আসছি। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বার খুল যা সিম সিম, খুলে গেছে। এবার ভিতরে প্রবেশ করার পালা।
তো এখন ঠাকুর জাগাবো। আর দেখো সরস্বতী পুজোর মানে ঠাকুর বাজার সব কিছু করা কমপ্লিট, আগের দিন রাতেই করে রেখেছিল ওর বাবা। তো এখন সব গুছাবো আর ঠাকুরকে জাগাবো। তো চলো পরে আবার আসছি, এখন একটু ব্যস্ত হয়ে যাবো, জানি না আবার কখন ক্যামেরায় আসতে পারবো। তো চলো পরে আসছি।
একটা পুজো বাড়িতে কত মানে ঝামেলা থাকে বলো তো, কত তাড়াহুড়ো করে। আর শীতের দিনে তো কোনো কাজ করে এগোনোই যায় না, মনে হয় কি মানে সব কিছু সময় টেনে ধরছে, সময়ের সাথে পারা যায় না। তো যাই হোক, এদিকে 7:30 বেজে গেছে। আমি এসেছি মন্দিরে, কারণ অন্ধকার থাকতে না আমি আসতে পারিনি, একা একা ভয় লাগছিল খুব। তা মাকে বলেছি একবারে স্নান টান করে তারপর ঠাকুর জাগাতে যাব, একেবারে মন্দিরের কাজটা সেরে তারপরে আসবো। তো সেই জন্য আমি দেখো একটু বেলা হলেই আসছি। এবার স্নান করে আস্তে আস্তে তো বেলা হয়ে গেছে 7:30। এবার তার মধ্যে সব কিছু গুছিয়ে সারতে হবে, মন্দির মোছা ঝাড় দেওয়া সবই তো দেখলে। এবার কি বলে ফল টলগুলো সব ধোয়া টাকা সব বাকি রয়েছে, সেগুলো করব। আর আমাদের পরিবেশটা দেখেছো কত সুন্দর না? গ্রামে এই একটা পরিবেশ দেখলে চোখ জুড়িয়ে যায়। যেখান থেকে মানে ক্যামেরা অন করা হোক না কেন সেই দিকটাই সুন্দর, সেই দিকটাই সুন্দর লাগে। তোমরা শুধু দেখো, হ্যাঁ আমার তো খুব ভালো লাগে। এই চারিদিকে তাকালে মনে হয় সবুজ আর সবুজ, একটা অন্যরকম শান্তি। আর শহরের দিকে সারাক্ষণ ঘিঞ্জি পরিবেশ, চেঁচামেচি, হুড়োহুড়ি আর ভিড়ভাট্টা। আর আমাদের গ্রামের পরিবেশটা সত্যি একটা অন্যরকম শান্তির জায়গা, বসবাস করে বলো সব কিছুতে শান্তি। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগে আমাদের বাড়ির পরিবেশটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর কার কার বাড়িতে এই যে সরস্বতী পুজো বলো, লক্ষ্মী পুজো বলো, এত সুন্দর করে মানে কি বলবো দায়িত্ব পালন করে নিজের হাতে পুজো করা কার কার ভালো লাগে সবাই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমি এখন যাব পুজো দিতে, পুজো দিতে বলছি, ফুল তুলতে। দেখো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব।
দেখো আমাদের গাছে কত নারকেল কুল হয়েছে, দেখেছো?
অনেক নারকেল কুল হয়েছে, ডালটা ঝুঁকে গেছে একদম। ওইদিকে আর একটা নারকেল কুল গাছ ছিল, কিন্তু মনে হয় কেটে দিয়েছে, ওটা আর নেই। এখন এইখানটা ফুল তুলি, এই যে এই ফুলগুলো তুলেছি, এবার এই জবা ফুলগুলো তুলি। ওইদিকে চন্দ্রমল্লিকা আছে, চলো ফটাফট, 8টার সময় ব্রাহ্মণ আসবে। ফুল, বেলপাতা, আম পাতা, তুলসী পাতা, দুব্বো সব তোলা হয়ে গেছে, যেটুকু যেটুকু পেরেছি। আর এখন তো ফুল টুল বেশি হয় না। তো দেখো আমাদের রাধাকৃষ্ণের মুখটা কি সুন্দর না বলো, আমার খুব ভালো লাগে। সব ঠাকুরের মুখগুলো খুব সুন্দর। এই ঠাকুরটা তো মনে হয় বসেই আছে, গণেশ পাগল। দেখো দেবাঙ্কিতাও কাজ করছে, চন্দন ঘষছে, তাই না মা? উপোস করলে ঠাকুরের কাজ করতে হয়।
আর খাইও নি কিছু এখন।
আমি এই যে ফল কাটবো এখন, ফল প্রসাদ করব।
পরে আমাকে শাড়ি পরে দেবে। আর তখন তো শাড়ি সরস্বতী পুজোই হবে না।
হ্যাঁ, পরে শাড়ি। সরস্বতী প্রসাদ ঠাকুরের পাশে বসে ছবি তুলে নেবা, তাহলেই হয়ে গেল।
হবে না।
চলো চলো করো।
আমি কইছি বুধবারের দিন।
ওই বোর্ড এখন তো চলে আসে।
অনেক বড় আনিছে বলে
এই কালারটা খুব সুন্দর লাগছে এটা মায়ের কাপড়ের।
বড় আনতে হয়তো ইচ্ছা হয়েছে, তাই নিয়ে এসে বড়।
তো পুজো করে দেবাঙ্কিতা খাওয়া শুরু করে দিয়েছে। কি এটা? চিপস?
চিপসের মধ্যে এটা পেয়েছে ঘোড়ার ডিম।
কি এটা?
এটা কলমের পিছনে লাগাতে হবে, বুঝছো?
হ্যাঁ,
মার কাছে দিতে।
সব মার কাছে দিলে কি করে হবে? আমি এই ঠাকুর ঘরের ইয়ে করবো এখনো, কাজ আছে। দেখি বা সর, ওদের সর্ষে এই দিকটা দিলে তো রোদটা ভালো লাগতো,
না পকেট। আরে রোদটা একটু পরে তো ওই জায়গায় যাবে, তখন তো সব জায়গায় থাকবে না।
তবু এই জায়গাটা পুজো হয়ে গেছে। আমরা একটু মন্দিরটা মানে আটকে রেখেছি, একটু পরে প্রসাদ তুলবো। ঠাকুর মশাই চলে গেলেন কেবলই। তো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে একদম। ঠাকুরমশাই চলে গেল, আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার ওই যেগুলো থাকার সেটুকুই রয়েছে, ঘরটাটগুলো, ওগুলো তো আজকেই মানে ভাসাবো না, এখানেই থাক, দেখি শাশুড়ি মা কবে কি বলে। তো ওই যে ছেলে মেয়ে সব বই দিয়েছে ওখানে। আর ঠাকুরমশাই তার কি বলে ওগুলো পঞ্চফল টল দিতে হয় না, ওগুলো এখনো নেয়নি, ওগুলো নিয়ে যাবে পরে এসে। আমাদের পাশেই তো ঠাকুরমশাইয়ের বাড়ি, উনি আরও বাড়ি পুজো করতে গেল, বললো বৌমা পরে এসে নিয়ে যাবো। ঠিক আছে, দক্ষিণা টক্ষিণা মানে দেওয়া হয়েছে, খালি ওগুলো বাকি রয়েছে, ওগুলো নিয়ে যাবে। এই তো আমার ঠাকুর ঘর। দেখো একটা বাচ্চা এসেছে শাড়ি পরে। এই দেখো আমাদের বাড়ি একটা সরস্বতী মা এসেছে। আচ্ছা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আমার কোলে বসো, কোলে বসো, আছো।
না,
এই দেখো ছবি ছবি তুলছে একটু। হ্যালো হ্যালো, করছো তুমি? কি হয়েছে, কি হয়েছে?
এটা কি?
এটা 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 তো ঠাকুর।
কি হয়েছে?
হ্যাঁ, একটা রেখে দিয়েছে ওখানে, হ্যাঁ ওখানে রেখেছে। তুমি কাজল পরেছো আবার, কি সুন্দর লাগছে দেখো তো। একটু আসো আমার কাছে আসো একটু।
না,
ও আমার কাছে আসো, আচ্ছা ঠিক আছে, চলো বাইরে চলো, চলো এবার উপরে যাই, দেখি দুপুরে কি রান্না বান্না হয় সেগুলো করব। লবণ মোটে সহ্য করতে পারছি না, জানি কেন। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ আসো আসো, ওঠো। এবার ওটা ঝাড়ে নিয়ে আসো, এটা ঝাড়ে নিয়ে আসো, নাহলে যা অবস্থা, দাদু এসে দেখলে না পিটাবে তোকে। তো আমরা এখন দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়ে রয়েছি। আর এই বাড়িতে দেখো ফ্যান চালাতে হচ্ছে, এই যে, হ্যাঁ দেখেছো, কারণ এখানে সারাদিন এই বাড়িতে রোদ্দুর পড়ে ছাদে, তো ভীষণ সুন্দর ওয়েদার, গরম পড়ে গেছে, কিন্তু রানাঘাটে গেলে আবার রোদ তো ঢোকে না ঘরের ভিতরে, ঠান্ডা লাগে। তো যাই হোক, আমরা এই যে লেপ গায়ে দিয়ে আর ফ্যান চালিয়ে এখন শুয়ে আছি, তাই তো বাবা? তো চলো, দেবাঙ্কিতা কই গেলি? এখানেই ছিল, জানি না কোথায় দৌড় মেরেছে। তো চলো পরের বার আসছি।
তো এখন সব গাড়িতে করে যাচ্ছে হচ্ছে নীলকুঠিতে, মানে আমাদের এখানে পারমাদন আছে, পারমাদনের ওপাশে নীলকুঠি, তাই তো নীল বাবা? তো এখানে সব যাচ্ছে, আমি যাচ্ছি না কারণ শরীরটা ভালো লাগছে না। আর আমাদের বাড়ি আর একটা পুচকু এসেছে, চলো দেখাই তাকে, তার সাথে গল্প করবো এখন আর শুয়ে থাকবো।
বলি পুকু বলি এসেছে, একটু ঘোর, একটু ঘোর, একটু ঘোর, একটু ঘোর। কি এলি তো? দেখ টাকা কেমন করে ক্যামেরা বিলাচ্ছে বাবা। কি চলে।
বৌদি কি এত খালি করছে?
দেখো বোন আসছিল, এখন বাড়ি চলে যাবে।
Hi bye
bye. কি করছিস বাবা?
ও দেখলো কোনটা পুরনো।
সত্যি লেগেছে আমাকে।
কি করে লাগলো? ও যাইবো, চলে গেলাম।
যাইবো মন্দিরে। কেমন আসলো আবার কেমন চলে যাচ্ছে। একটু বেলায় বেলায় আসলে কি হতো দুপুরবেলার দিকে? শিবে শিবে
শিব শিব।
এটা কি খোলা আছে? দাঁড়া
না অন্ধকার বাবা।
বেরোয় দে। আয় আয় আয়, চলে যাস কিসের জন্য?
আমি নিচে দিয়ে একটু ঘুরবো।
দেখো আমাদের ফুলকপি, ফুলকপি এই দেখো কি সুন্দর। আর এগুলো বাঁধাকপি।
এই ইয়ে ক্রিস্টাল গ্রে কালারটা না।
বোনকে টোটোয় উঠিয়ে দিয়ে আসলাম, ও গেল বাড়ি। আর এই দেখো হনুমান কি করতে করতে যাচ্ছে। কি হলো কি হলো কি হলো?
কোথায় গেছিলে?
তোমার শালি চলে গেল তাই উঠাতে গেছিলাম।
এই কথাটা বল, আবার ইয়ে মারবে না তো?
তা শালিকে শালি বলবো না তো কি বলবো? আমার ক্যামেরা এরকম ঘোলা হয়ে গেল। আপনি কোথায় যাচ্ছেন?
আমি লবের দোকানে আছি।
তোর রাত্রে খাবা তো? না খেলে হয় না রাত্রে?
না, নিশ্চয়ই।
খেতেই হবে। তো রাত্রে এখন সেদ্ধ ভাত বসিয়েছি, এই দেখো হয়ে গেছে ভাত। রাত্রে সেদ্ধ ভাতই খাওয়া হবে সব। তো চলো ভাতটা উবুর দিতে হবে এখন। দেখো মশারি টশারি টানানো কমপ্লিট, দেবাঙ্কিতা অলরেডি ঘুমিয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মশারির ভিতরে আজকে ব্লগটা শেষ করছি। আর সবাই ভালো ভালো কমেন্ট করো, লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। আর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।